আজকে প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ অফার, প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ অফার।
কি বলেন ভাই, প্রবাসী ভাইদের সর্বোচ্চ।
দুইটা খালি গরু দর্শকের দেখাও।
আচ্ছা, এই দুইটা গরু
আজকে মা বোনেরা নিতে পারবে, মা বোনেরা ছাগল বেচা মুরগি বেচা টাকা দিয়ে আজকে গরু নিবে দুইটা।
কি বলেন ভাই, একদম পানির দামে দিবেন নাকি?
পানির দামে, পানির দামে বললে ভুল হয় ভাই, অনেকে পানির দামের কথা বললে মানে খারাপ কমেন্ট করে। পানির দামে না, গরুর দাম দেবো এবং জাতমান দেখে নিবে দর্শক। আজ
আচ্ছা, জাতমান দেখে নিবে ভাই,
জাতমান দেখলে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
প্রবাসী ভাইদের জন্য বিশেষ ছাড়।
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল সুযোগ সুবিধা, সেটা আমার সাথে ফোনে আলাপ করে নিতে হবে।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল যে গরুটা আনছেন, কি জাতের গরু এটা?
আজকে দর্শকের দুইটা গরু দেখাবো, আর কথার প্রথম শুরুতেই থাকবে বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়।
আচ্ছা,
আজকে যে দুইটা গরু দেখাচ্ছি দর্শকের জাতমান কোয়ালিটি দেখে এর জাত নির্ণয় করে এবং কতটা দুধ আসতে পারে দর্শক আজ দেখে।
বিবেচনা করবে।
আমি দর্শকের এত বিস্তারিত কিছু বুঝাইতে যাবো না ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে আমরা মাথা থেকে শুরু করি।
হ্যাঁ দেখাও দর্শককে একটু দেখাও।
দর্শক মাথাটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। ভাইয়া বয়সটা কেমন আসবে আনুমানিক?
এগুলো 11 মাস প্লাস মাইনাস হবে ভাই, দুইটা একই বয়সে 11 মাস প্লাস মাইনাস হবে।
দুইটা কি একই রকম বয়স? 11 মাস প্লাস মাইনাস। আচ্ছা, এই যে গলাটা তো সরু দেখতে পাচ্ছি,
গলা যে রাজহাঁস গলা যাকে বলে, এই যে ভাই
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কানগুলো কি ছোট হবে তো?
একদম ছোট, একদম ছোট।
দর্শক লক্ষ্য করবেন কানগুলো এবং পুরো বডিটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমরা, মাশাআল্লাহ।
দর্শকের আজকে এত বিস্তারিত বুঝাবো না, দর্শক ভালো জিনিস চিনে, তাই দর্শকের এত বিস্তারিত বলতে হবে না, দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
গিরাগুলা খালি একটু দর্শকের দেখাও, খাটির মতো মোটা,
দর্শক পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ।
ঠিক আছে, খাটির মতো মোটা।
পিছনের পায়ের গিরা, সামনের পায়ের গিরা অনেক।
আর মাজাটা দেখায় তো কতটা স্টেজ, আর একদম সমান। এই জিনিসগুলো কিন্তু দর্শকের বুঝে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা জি,
এই জিনিসগুলো যদি দর্শক বুঝে শুনে যাচাই বাছাই করে নেয়। ভাই আমি তো বিভিন্ন প্রোগ্রাম প্রচুর গরু দেখে, 8টা 10টা 15টা, কিন্তু জাতের গরু পাই নাই জন্য দুইটা গরু পাইছি। দর্শক যে কোনো দর্শক নিলে এই দুইটা গরুর থেকে লাভবান হবে, আমি এতটুকুই বলতে পারি।
আচ্ছা আমরা জাতের গরু আজকে দুইটাই দেখাবো।
দুইটাই দেখাবো দর্শকের,
আশা করা যায় দুইটা দিয়েই কোনো ভাই খামার শুরু করলে লাভবান হবে।
যে ইনশাল্লাহ লাভবান হবে। একটু উলানটা দেখাই দাও দর্শকের, এই যে উলানটা একটু দেখাই দাও ভাই।
নিপুলগুলো দেখাই দিই আমরা,
আর এত সাধনা গরু, ঠিক আছে, এই যে এই জিনিসগুলা খালি দর্শকের একটু দেখে, খুব সাধনা, মা বোনেরা যে কোনো মা বোনেরা নিয়ে লালন পালন করতে হবে, খুব সাধনা, ঠিক আছে
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখ ভাই কিছুই তো বলে না। আচ্ছা, তো এই যে এক নাম্বারটার দামটা কেমন দিবেন ভাই?
ভাই। এখানে এক নম্বর না, এখানে দুইটার একটা জোড়ায় দাম থাকবে ভাই,
আচ্ছা, দামটা জোড়া হিসাবে থাকবে।
জোড়ায় দাম বলে দেবো, দ্বিতীয়টা দেখাই দাও, জোড়ায় দাম বলে দিচ্ছি।
আচ্ছা ভাই চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
চলো
খায়রুল ভাই সিরিয়ালের 2 নাম্বারে কি গরু আনছেন এটা ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজের গরু, ঠিক আছে?
ভাই আমি তো মনে করলাম এটা বাইরের দেশের গরু নাকি।
না না বাইরের দেশের না ভাই, এটা মিথ্যা তথ্য দিয়ে দর্শকের লাভ নেই, ঠিক আছে?
আচ্ছা
যেটা আমি আনি নাই সেটা মিথ্যা বলে লাভ নেই ভাই। এটা খুব একটা উন্নত জাতের, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, জি
খালি পাও একটা দেখাও খাটির মতো মোটা আছে কিনা, আর মাজাটা ভারী আছে কিনা, ডবল বডি কিনা, এই জিনিসগুলো দেখতে দর্শক দেখে যাচাই বাছাই করে নেয়, কখনো ঠকবে না।
জি দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা
ঠিক আছে, এই জিনিসগুলো দর্শকের যাচাই করতে হবে, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো জায়গায় থেকে নিবে সে লাভবান হবে।
জি ভাই, এটার তো আগেরটার চেয়ে মানে একটু সাইজে বড় দেখছি।
ওই আপনি তোমার হলো 11 মাস প্লাস মাইনাসে বয়স হবে, এটা হয়তো 15 দিন বেশি হবে বয়স, এই আর কি।
আচ্ছা, তবে গ্রোথটাও সুন্দর।
গ্রোথ ভালো। আমি ডবল বডির বাচ্চা ছাড়া কালেকশন করি না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এটা একটু উলানটা দর্শকের দেখাই দাও, এটা একটু উলানটা দর্শকের খালি দেখাই দাও, এই জিনিসটা একটু দেখাই দাও।
খুবই চমৎকার মাশাআল্লাহ। এই যে গোলাপি নিপুল।
হ্যাঁ, গোলাপি নিপুল, খালি গোলাপি নিপুল হলে হবে না, জিনিস দেখতে হবে, জাত দেখতে হবে, খালি গোলাপি নিপুল দেখে ভুলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা তো ঠান্ডা আছে ভাই।
খুবই শান্ত স্বভাবের গরু।
আচ্ছা, আর যে কোনো কেউ লালন পালন করতে পারবে খুব সহজেই।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন গলা কম্বল নেই, এই যে নাভির অংশটা নেই, মাশাআল্লাহ একদম প্লেন রয়েছে।
কোনো ঝুল কম্বল নেই। এই জিনিসগুলো দর্শকের দেখে নিতে হবে। দুইটা গরু তুমি দর্শকের একটু একসঙ্গে দেখাই দাও, একটু একসঙ্গে দেখাই দাও।
আচ্ছা, দুইটা গরু একসঙ্গে তাহলে একটু ঘুরাই দেন ভাই, আমরা দুইটা একসঙ্গে দেখাই দিই। মাশাআল্লাহ দর্শক, এই যে দুই গরু আপনারা একসঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মিলানো।
আজকে যে আমি প্রথমে একটা কথা বললাম না দর্শকে, যে বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়, তে দর্শকের দুইটা বাচ্চা দেখলে বুঝতে পারবে যে আসলে বাচ্চাটার মধ্যে আল্লাহ তাআলা কতটা সুন্দর নিয়ামত দান করেছে এবং এখান থেকে কতটা দুধ পাইতে পারে।
জি জি,
দর্শক যাচাই বাছাই করে নেবে।
এবং কতটুকু প্রফিট হইতে পারে।
আমি দুধ বিক্রি করতেছি না, আমি গরু বিক্রি করতেছি, দর্শক এটা একটু যাচাই করে নেবে।
আচ্ছা খায়রুল ভাই, এটার আপনি জোড়া হিসেবে দামটা দিয়ে দেন।
এটা জোড়া থাকবে ভাই মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
মাত্র 1,65,000। এ ধরনের রেডি কোয়ালিটি গরু প্রায়।
এই ধরনের রেডি কোয়ালিটির গরু, খালি দুটা গরুর একটু মাজাটা দেখাই দাও দর্শকের, ঠিক আছে?
দর্শক এই যে মাজাটা দেখবেন।
দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
তবে ভাই এটা মনে হচ্ছে আপনার 12 মাসের গরু, এটা মনে হচ্ছে আপনার 14 মাসের গরু।
ওই যাই হোক, মানে আমি তো আসলে আমাদের তো প্রান্তিক পর্যায়ে কালেকশন করা, আমরা তো আসলে ওইভাবে অ্যাকুরেট তথ্য দিতে পারি না। 15-20 দিন আর কি দামে বয়সে এদিক ওদিক হবে আর কি, এই আর কি।
আচ্ছা, মাত্র 1,65,000।
মাত্র 1,65,000 টাকায়।
ভাই এটা কি একদম থাকবে?
এখানে দরদাম বললে ভুল হবে, এখানে আমি কোনো দর্শক ভাই নিলে সম্মানই করব, এতটুকুই। এই দরদাম বললে ভুল হবে, সম্মান করব।
সম্মাননা স্বরূপ কিছু আপনি সম্মান করতে পারবেন। আচ্ছা ভাই, আজকে তো এই দুইটাই দেখাবো।
আজকে এই দুইটা গরু দেখাবো দর্শকের।